আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি দেখাচ্ছি সানডি মিশুকের বড় 4 ব্যাটারির 9 সিট দেখাচ্ছি মিশুক, তারপর দেখাচ্ছি মিনি বোরাক নীল কালার, দেখাচ্ছি লাল কালার, দেখাচ্ছি সবুজ কালার, তারপর মিনি বোরাকের বড়টা আরেকটা, সেটা হচ্ছে 4 ব্যাটারির 9 সিটের সবুজ কালার। তারপরে এখানে দেখাচ্ছি ডয়েডু ইজিবাইক, তারপর দেখাচ্ছি এখানে আপনার এস পাওয়ার প্রজাপতি ডানা। সর্বশেষ যেটা দেখাবো, এই যে আমাদের একটি গাড়ি এই মুহূর্তে ডেলিভারি হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচিতে। ভাইয়েরা গাড়িটি নিয়েছে চায়না ডয়েডু গাড়ি। কম প্রাইসে আমরা গাড়ি বিক্রি করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পিক আপে অথবা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করি। এই যে গাড়িটা উঠবে এখন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ চালকুড়ি কড়িতলা, এই যে লিঙ্ক রোডের পরই আমাদের।
এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে বাউসিটের সানডি 5 ব্যাটারি 9 সিটের। এই গাড়িটিতে অনেক প্যাসেঞ্জার আছে পিছন দিকে ঘুরে বসতে চায় না, এটাকে সামনের ফেস করে বসা যায়। এই যে আমি সামনের ফেস করার জন্য এই সিটটাকে এখন ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনের ফেস হয়ে গেল। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।